তদন্ত সিবিআই একে ওকে তাকে ডাকছে আগে স্বাস্থ্যমন্ত্রীকে ডাক আপনারা কি সিজিও কমপ্লেক্স ঘেরাও করবেন তাহলে প্রয়োজনে করতে হবে অভিযোগ আপনাদের বিরুদ্ধে রয়েছে আপনারা আন্দোলন শুরু করেন কিন্তু শেষ করতে পারেন না যেখানে বিজেপি ক্যাপচার করে নেয় বিজেপি বিজেপি ক্যাপচার কোথায় দেখছে লড়াই আন্দোলনে মানুষ আছে সাধারণ মানুষ তার সাথে আমরা আছি দাবি আবার কি সারা পশ্চিমবাংলার মানুষের যেটা দাবি সেটাই যে নেংপি ছেড়ে মাথা ধরো যে যারা সত্যি সত্যি এই খুনের ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে সমন না পাঠিয়ে যেভাবে এসএফআই ডিভাইএফআই সাধারণ কর্মীদের আমাদের নেতৃত্বদের সমন পাঠিয়ে বিব্রত করছে পুলিশ তার বিরুদ্ধে আমরা যাচ্ছিল লালবাজারে বলতে যে আমরা আপনাদের সঙ্গে এই বিষয়ে সহযোগিতা করতে চাই আরজি করের ঘটনা নিয়ে আমাদেরও কিছু বলার আছে আমাদের ইনফরমেশানটা আপনাদের দিতে চাই কিন্তু যেভাবে আপনারা আমাদেরকে আরজিকর ভাঙচুরের ঘটনার সঙ্গে যুক্ত করে দিচ্ছেন এটা আপনারা অপরাধ করছেন এই অপরাধ করবেন না কারণ আরজিকর ভেঙেছে তৃণমূল তৃণমূলের কাউন্সিলরের সঙ্গে থাকা টেনিয়ারা কেন ভেঙেছে কারণ আরজি করে প্রমাণ লোপাট করতে হবে প্রমাণটা যদি থাকে তাহলে আরজিকরের মাথা মানে একেবারে স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অব্দি এই কেসে জড়িয়ে যাবে তাই জন্য আরজি ভাঙতে হয়েছে আর সেই ভাঙার দায় এস ডিওয়াইএফআই আই যারা তিন দিন ধরে শান্তিপূর্ণ অবস্থান করছিল আরজিঘরের উল্টো দিকে তাদের ঘাড়ে দেওয়া এটা অনৈতিক শুধু নয় এটা অপরাধ এবং এই অপরাধ কলকাতা পুলিশ তাই ওদেরকে পার্থ চট্টোপাধ্যায়ের নামটা আগে স্কুলের বই থেকে সরাতে বলুন বছর ধরে জেলে তার বই তার নাম এখনো ক্লাস এইটের ছেলেমেয়েরা পড়ে শিক্ষা দপ্তর কোটি কোটি টাকা দুর্নীতি করেছে শিক্ষা দপ্তরটাকে সামনে রেখে আর ওই যাদেরকে শোকজ করছে আমরা বলছি যে পশ্চিমবাংলার মানুষ সাধারণ ছাত্রছাত্রীরা মাস্টাররা এই করছে ওই কোনো মানে নেই হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছে কোথায় স্কুলের বাচ্চারা নামবে সেটা ও ঠিক করে দেবে পার্থ চট্টোপাধ্যায়ের নাম এখনো হইতে পাঠ্যপুস্তকে একটা চোর ঘোষিত আসামি তারা আবার সকাল নোটিশ পাঠাবে সেই করে সকাল নোটিশের উত্তর দিতে হবে কিছু দেওয়ার দরকার নেই আরো বেশি করে মিছিল হাঁটুক ছেলে মেয়ে আরে সিবিআই মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাকুক আগে স্বাস্থ্যমন্ত্রী ডাকুক আগে ওরই তো সব যুক্ত স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার অধীনে থাকা আরজি আর্জিকর কি তদন্ত করছে সিবিআই একে ওকে তাকে ডাকছে আগে স্বাস্থ্যমন্ত্রীকে ডাকুক আপনারা কি সিজিও কমপ্লেক্স ঘেরাও করবেন তাহলে প্রয়োজনে করতে সিবিআই এর উপরে আমাদের আস্থা আছে কিন্তু সিবিআই এর এনকোয়ারি মানেই যে সেই এনকোয়ারিতে সঠিক তথ্য উঠে আসবে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই আচ্ছা তৃণমূল রাস্তায় রয়েছে আপনারাও রাস্তায় রয়েছেন তফাৎটা কোথায় নাটকটা করছে কারা তৃণমূল রাস্তায় কেন আছে তৃণমূলের স্বাস্থ্যমন্ত্রী কি তৃণমূলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে রাস্তায় রয়েছে জন্য রাস্তায় আচ্ছা ওই যে প্রিন্সিপাল তাকে এই ঘটনার পরে তদন্তের সাথে সরকার অ্যাটাচ করতে পারতো না তখনও তো সিবিআই হয়নি অ্যাটাচ না করে আর থেকে সরিয়ে মেডিকেল কলেজে সুপার করে কে অর্ডার দিল মমতা বন্দ্যোপাধ্যায় আছে তো অর্ডারে তাহলে এরপরে এই তদন্তের ক্ষেত্রে সরকার তার সদিচ্ছা আছে কোনো ক্লাস ফাইভের বাচ্চাও সেটা মনে করবে না এই সরকার চাইছে এই তদন্তে কোনো কিছু উঠে না আসুক যারা সত্যি দোষী তারা শাস্তি না পায় সরকার তার সক্রিয়তা নিয়ে প্রমাণ লোপাটে নেবেছে এবং একটা সরকার যদি একটা খুন ধর্ষণের মামলায় প্রমাণ লোপাটে না তাহলে সিবিআই আসুক আর এফ আসুক সেই তদন্তের সত্যি সত্যি দোষীদের খুঁজে বার করা শক্ত আমরা তো সেটাই চিন্তার বিষয় যে গ্রেপ্তার করতে পারছে না কেন পশ্চিমবাংলার হাজার হাজার ডাক্তার বলছে যে ওটা যেভাবে ঘটেছে ওই ঘটনাটার সঙ্গে একজন সুখী যুক্ত হতে পারে না আর যাকে গ্রেপ্তার করেছে তাকে দুটো ডান্ডা মেরেও তার থেকে কোনো কথাবার করা যাচ্ছে না তাকে কি জামাই আদর করে রেখে দিয়েছে নাকি সিভিক পুলিশটাই আর এই রকম সিভিক পুলিশ এরকম পাষণ্ড এবং বাইরে কী করে কলকাতা পুলিশ দেয় আমাদের করের টাকায় এই প্রশ্ন তো হাইকোর্টে করতে হবে আমাদের এরা যেভাবে আন্দোলন শুরু করেছেন মনে হচ্ছে মুখ্যমন্ত্রীর পায়া নড়ে গেছে মুখ্যমন্ত্রীর পায়া তো নড়ালি এরকম অনাচার সব চলবে আর তারপরে মুখ্যমন্ত্রীর পায়া তো সব থাকবে কী করে হবে বলুন